নমস্কার। আপনারা যদি আমার এই পদ্ধতিটা অবলম্বন করেন তাহলে দেখবেন যে কোনো চারা সে যত ছোটই হোক না কেন নার্সারি থেকে এনে বাড়িতে বসালে একটাও মিসিং হবে না। পদ্ধতিটা কি? এই যে দেখছেন এখানে নার্সারিতে যখন চারাগুলো দেয় তখন খুব ছোট থাকে বেশিরভাগ ক্ষেত্রে, কোথাও বিক্রি হলো না সেক্ষেত্রে হয়তো একটু দামাল চারা, ভালো শক্ত চারা পেতে পারেন, কিন্তু আমি যখন আনি তখন খুব ছোট ছোট ছিল। সেই চারাগুলোকে এনে আমি প্রথমেই এই বালিটা এখানে ছিল না বলুন তো, এটা মাটি দেখি বুঝতে পারছেন, এটা আমার গ্রিন হাউসটা আধা শেড, যদি নেট হাউস থাকে, নেটের ছায়া থাকে, গাছের ছায়া থাকে, মানে সানলাইটটা একটু কম আছে সেরকম জায়গাতে চারটি বালি ছড়িয়ে দিলেন। বালি ছড়িয়ে দিলেন মানে এক দেড় ইঞ্চি মতো, সেই বালিতে কেবল টিপে টিপে বসিয়ে দেন গোড়াগুলো। জল দেওয়ার সময় মনে রাখবেন এইভাবে জল দেবেন, কোন গাছের উপরে জল দেবেন না, কারণ কি এগুলো খুব নরম গাছ তো ভেঙে যাবে। মগে করে নিয়ে এইভাবে ঢেলে দিলেন, চুয়ে চুয়ে চলে যাবে। বা এইরকম কোনো জিনিসকে নিয়ে এই যে এইভাবে দিতে থাকলেন এরকম, হ্যাঁ, তাহলে কি হবে, এই নিচেতে নিচে দেওয়া, কিংবা যদি এই সাইডেই বেশি করে দিয়ে দেন দেখবেন অটোমেটিক্যালি নিয়ে নেবে। আর আরেকটা জিনিস দেখাই, বালিটার উপরটা মনে হচ্ছে শুকনো, এখানটা ভিজিয়ে ফেললাম দেখুন, কিন্তু ভেতরটা পুরো ভিজে এরকম, ঠিক বুঝতে পারছেন? যার জন্যে বালি দেওয়ার কারণ হচ্ছে এটাই যে মাটির রসটা আস্তে আস্তে উঠতে থাকবে, মানে শুকিয়ে যাবে না। আর এইটা যেহেতু মাটির পট, সেহেতু এ চুয়ে চুয়ে রসটা নিয়ে নেবে। তার মানে এইটুকু জায়গার রসটাতে, জলটাতে কতক্ষণ একে সাপ্লাই দেবে? সারাদিন সাপ্লাই দিতে পারবে না। তাই দেখুন গাছটা দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এবার যদি আমি ডাইরেক্ট বসিয়ে দিই কোনো সমস্যা নেই। এই যে দেখুন আমি বিভিন্ন সাইজের পটে বসাবো, পরে যদি মনে হয় যে আরও বড় পটে নিয়ে যাব, যেমন দেখুন এখানে আমার কয়েকটা গাছ লাগানোই আছে, এই যে এগুলো বড় গাঁদাটা একটু লম্বা হয়ে গেছে গাছটা, ওর যেখানে নিয়ে এলাম তখনই খুব সিঙ্গে সিঙ্গে চারা, এই সব চারাগুলোই মানে ওরা হয় কি খুব ঘন বসায় এবং ছায়াতে রাখে, যার ফলে লম্বা লম্বা হয়ে যায়। এখানে কিন্তু এবার মোটাচ্ছে, লম্বা হয়নি আর, মানে হলেও লম্বা একটু হবেই, কিন্তু তুলনামূলক কম হবে, কারণ এখানে আমি একটু খোলামেলা রেখেছি। আরও যদি খোলামেলা রাখেন আরও ভালো থাকবে। যাই হোক, এই এটা বসিয়েছি। মাটি সম্পর্কে বলি আপনাদেরকে, আমি আগে আমার সেই হালকা ঝুরঝুরে মাটি সম্পর্কে জানিয়েছি, এখন এটা সেই মাটিটাই একদম। সেদিন আমি বলেছি এ মাটির মানে যেটা কিভাবে আমি তৈরি করি, পাতা পচা আর গোবর সার, সেই সঙ্গে অল্প ওই সরিষা খৈল থাকলে অল্প ওই কি বলে আপনার সুপার ফসফেট, ব্যাস নিমখোল থাকলে অল্প নিম নিমখোল ওই ছড়িয়ে ছড়িয়ে দিয়ে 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 মাস ছয়েক এক জায়গায় ঢাকা দিয়ে রেখে দিয়ে কীভাবে করতে হয় সেই সোলার প্লেটের ওপর দেখানো হয়েছে। এইগুলো দিয়ে আমি এখন বসাচ্ছি। এই যে যেগুলো দেখালাম, এই দেখছেন, দেখুন এগুলোও গাঁদা, বড় গাঁদা যেটা দেখালাম খুব লম্বাটা, সেটা গাছগুলো সব তুলে দিয়েছি, কারণ খুব লম্বা লম্বা ছিল তো এখানে লটকে যাচ্ছিল। ওখানে দিয়ে একটা কাঠি, এই যে দেখুন এখানে একটা রয়েছে, এর মাঝে একটা বাঁধা আছে সরু একটা কাঠি দিয়ে। ঠিক আপনাকে তাই করতে হবে, কারণ জল দেওয়ার সময় অনেক সময় জল উপর থেকে দিয়ে দেওয়া হয়, ভেঙে যেতে পারে, আর একবার ভেঙে গেলে হবে না। যেমন এখন এখানে আমার যেটা ওই ও দিতে দিতেই বোধহয় ভেঙে গেছে দেখায়। এখন সেই দিন থেকে দেখেছি এখনো পর্যন্ত গোড়াতে একটু খাঁজ রয়েছে না, একটা মনে হচ্ছে যেন ছোট্ট মতো একটা কলি বেরোচ্ছে। এটা এখন এখানেই থাকবে, এটাকে আমি এখন বসাবো না, শিফট করবো না, বা করে নিলেও কোনো অসুবিধা নেই। যাই হোক, ওকে দেখছি। শুধু এই না, সবজি চারা পর্যন্ত দেখুন এখানে এগুলো লঙ্কা চারা, এগুলো টমেটো, এগুলো বেগুন। হুম, তবে একটি কাজ করতে হবে, আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই যে পাতাটা একটু খেসখেস হয়েছে, কালকে আমি ওষুধ দিয়ে দিয়েছি, তার আগে হয়ে গেছে এটা। মানে কোনো একটা খুব ছোটো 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 পোকা আছে, তল দিক থেকে খেতে থাকে ওর ইয়েটাকে, এবার খেয়ে খেয়ে ভেতর দিকটা সাদা করে দেয়, যার ফলে গাছটা ওরকম হয়ে যায়। এখন পোকার উপদ্রবটা অল্প লাগে, যেমন এগুলো দেখছেন খাওয়া, ওই পোকা লেগেছিল, ওষুধটা দিয়ে দেওয়াতে ছেড়ে গেছে, নার্সারি থেকে এসেছে পোকাগুলো। যার জন্য এখানে রেখে কয়েকদিন যদি পোকা ওষুধ দিয়ে দেন, দেখুন এখানে একটা পোকা অলরেডি রয়েছে, এটা সেই গঙ্গা ফড়িং টাইপের, মনে হয় মরে মারা গেছে, কারণ সেদিন ওষুধটা দিয়ে দিয়েছি, দেখছেন তো পোকাটা মারা গেছে, তারা তখন লাফাতো। যাই হোক, এইসব পোকাতে খেয়ে দিচ্ছে, সেগুলোকে প্রোটেকশন দিতে হবে। এবার আমি কিভাবে বসিয়েছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখন এগুলো ছয় ইঞ্চি পট, এই পট ব্যবহার করতে পারেন, এগুলো বারবার ব্যবহার হয়। যেমন ধরুন যদি মনে হয় যে এই পটে ইয়ে বড় হয়ে যাচ্ছে, যেমন ধরুন এই একটা পট, এটাতে আমি এমন কিছু গাছ লাগিয়ে রাখবো যেগুলো আর সরানোর প্রয়োজন হবে না, ঠিক কি না? তাহলে এবার দেখাচ্ছি, এমনকি এই সবজি গাছগুলোও ছোটো ছোটো প্রথম পটে প্রথমে একটু ভালো করে নিতে হবে, তারপর মাটিতে বসাতে পারেন, বড় পটে নিয়ে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। কীভাবে পটে বসাবেন আমি দেখাই। এই এটা তুলেছিলাম, দেখুন এরা দেখুন নিচের দিকে শেকড় চলে এসেছে, বালির মধ্যে আরামসে, কোনো অসুবিধা নেই। এবার দেখুন আমি প্রথমে এখানে কিছু, সেদিন আমাকে একজন বললেন হয়তো উনি এইসব কারবার খুব একটা করেন না, তাছাড়া ওই কথাটা বলতেন না, মানে কমেন্ট করেছেন যে এখন কমেন্ট আমার কমে আসে, তবু দু একটা যেটা আসে সময় পেলে আমি দেখি, উত্তর দেওয়া হোক বা না হোক, একটা না এক নজরে। উনি লিখেছেন যে আপনি রিপোর্টিং করতে এত সময় নিচ্ছেন কেন, এত সময় লাগছে কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন। আমার কথা হচ্ছে যে এই যে বোঝাতে হচ্ছে, আমি যদি না বোঝাই তাহলে কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। আমি এখানে এই বসিয়ে রেখেছি, এখানে তুলে এখানে বসাচ্ছি, এখানে কেন বসিয়ে রেখেছি, কিভাবে তুলে বসাচ্ছি, সবই যদি কথাই বলে দিই তাহলে বুঝতে আপনাদের সুবিধা হয়। ধন্যবাদ, আপনারা দেখতে থাকুন, আমি দু একটা গাছ বসানো দেখাবো, খুব বেশি সময় নেব না। দেখুন এইটা যদি এই দিকে ঝুলিয়ে ঠুকতে থাকেন তাহলে নিচেতে একটা হাত রাখবেন যেন পড়ে না যায়। হ্যাঁ, এইভাবে ঠুকে দেন, দেখুন এখন মানে এটা চলে এসছে, কিন্তু এখন আঙুলে লেগে আছে, দেখছেন, কোনো রকমের পড়বে না, সবসময় সেফটি ব্যবস্থা, গোটাটাই শেকড়। এরপর যখন আমি এটাতে দেবো তখন গ্রোথ শুরু হয়ে যাবে। এটা দেখুন এইভাবে একটু ঠুকে দেন, দেখছেন তো, এটা খুব হালকা মাটি তো। এরপর আপনি যে কোনো মিক্স অয়েলে দেন, কোনো অসুবিধা নেই। গোড়াতে একটু হালকা মাটি রয়ে গেল, এটা অয়েল ড্রেনেজও হবে। এই উপর উপরের অংশ থেকে হাফ ইঞ্চি থেকে পৌনে ইঞ্চি নিচেতে এখন বসান, খুব বেশি নিচেতে দেবে না, তাহলে গোড়ার কাণ্ডটা না পচে যেতে পারে। তারপর যখন গাছটা শক্ত হয়ে যায় তখন যদি গোড়াতে আরও এক ইঞ্চি মাটি চেপে যায় কোনো অসুবিধা নেই। এইটা হলো বসানো। এবার আমি একটা আমি এই পটের মধ্যেই একটা সবজি গাছ দেখাই বসানো। এই যে দেখুন, এগুলো হচ্ছে বেগুন গাছ, একদম নিচের দিকে শেকড় চলে হয়েছে, কত সুন্দর আছে চারাগুলো, মানে ডাঁটো হয়েছে, ছোটো ছোটো চারা এনেছিলাম। এবার ঠিক একই পদ্ধতি, একটা আঙুল রাখলেও হবে এই, কিংবা যদি আপনি সাবধানে থাকেন আঙুল যদি নাও থাকে নজর রাখতে হবে, ব্যাস। ও এটার মধ্যে এখন কিন্তু আর কিছুই মেশাইনি, ওই সেই ওই শুরুর সময় যা দিয়েছিলাম ব্যাস, মাস ছয় ছ মাস আট মাস আগে, সেই বর্ষার আগে মোটামুটি করা হয় এসবগুলো। গোটা বর্ষাটা থাকে, বর্ষার আগে মানে কি সেই ধরুন June January May May June May মাস নাগাদ যদি করা হয়, মানে ধরুন যখন দেখবেন পাতা পাওয়া যায় প্রচুর, সেই সময় করতে হয়। পাতা ওই যারা পাতা মানে বিক্রি করে অনেকে এই বস্তাবন্দি, আমাদের জ্বালানির জন্য ব্যবহার হয় পাতাটা, তো তাদের কাছ থেকে কিনে নিলেও হবে, আর নিজের পেলে ব্যাস। এবার আজকে জল কিন্তু কম করে দিতে হবে। যেমন ধরুন এই গাছটা বা ওই যে সবজি, এই যে গাছ দুটো বসালাম, কি করলেন, এই উপরে কিন্তু জল দেবেন না, তাহলে কি গাছটা লটকে যাবে। এই এক ঝলক, এই ব্যাস। কারণ কি, এখন গাছটা কিন্তু রুট যায়নি, এই জলটাই দুদিন তিন দিন সময় লাগবে একে টানতে। এখন শীতের ইমেজ চলে এসছে, এটা সময়টা চলছে নভেম্বর মাস, নভেম্বরের প্রথম দিক। তাহলে বুঝতে পারলেন যে মানে নার্সারি থেকে চারা এনে প্রথমে কি করবেন, তারপর কিভাবে সেগুলোকে বসাবেন। এখানে গাছ আমার অনেকগুলো আছে, নামগুলো সব অনেক সময় ভুলে যাই। এই গাঁদাগুলোর মধ্যে এটা রক্ত গাঁদাটা, আর ওইটা বড় গাঁদাটা ছিল, এইটা একটা মাঝারি সাইজের, আর না মাঝারি না, এইটা বোধহয় ইয়েটা বটে, ওই ইনকাটা, ওই গাছটা মাঝারি হয়। ধন্যবাদ। এবার আমি এগুলোকে সব তুলে তুলে বসাবো, আর সবগুলো না দেখলেও চলবে, এতেই অনেক সময় হয়ে গেল। এবার কিন্তু এই আরেকটা জিনিস, ওই যেটা বললাম, যে গাছটা মনে হচ্ছে লটকে যেতে পারে, সেই গাছটাই এরকম একটা ছোট ছোট, এগুলো বাঁশের কাঠি আমি নিজে করে নিয়েছি, কিনতেও পাওয়া যায়। এই একটু সরে গাছটা গোড়াটা শেকড়টা যেন ইয়ে না হয়, এইভাবে এটাকে ব্যাস। এবার এখানে একটা ছোট্ট করে বেঁধে দিলেন, তার দিয়ে হোক এ দিয়ে হোক, তাহলে আর কোনো রকমের লটকে যাওয়ার ভয় না। তাহলে গাছটা একটু শক্ত হয়ে গেল, এই এইখানেই গাছটা প্রায় ফুল আসার মতো সময় মানে হয়ে যাবে। যদি আপনি এতেই রেখে দেন তো এইগুলো নিয়ে ফুল এখানেই হবে, কিন্তু বেগুন গাছটা এখানে হবে না, বড় গাছ, বড় গাঁদাটা হবে না। ইনকাটা যদি ভালো সাইজ নিতে চান তাহলে আবার এরপরে ডাইরেক্ট আপনি আট ইঞ্চি বা দশ ইঞ্চি পটে চলে যেতে পারেন, কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ। তো প্রথমেই বড় পটে দিয়েন না, কারণ একটা সেটা হচ্ছে যে আপনার ওই জল একটু বেশি হয়ে গেলে না, ওই জলটাকে ও তো অত দূর পর্যন্ত শেকড় এখনই যাবে না, যার ফলে প্রথম দিকে জলটাকে টানতে পারবে না বলে জল বসা হয়ে গাছটা ক্ষমতা কমে যাবে। ধন্যবাদ। আবার এদেরকে প্রয়োজন হলে আপডেট দেবো, দেখতে থাকুন।